এই গরুটা মাত্র বিক্রি হলো ৬৬,০০০ টাকায়। মাশাআল্লাহ, বেশ সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ৬৬,০০০ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। আপনারা নিলেন, কত হলো? ৬৬? ৬৬। দর্শক, ৬৬,০০০ দিয়ে বিক্রি হলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালী হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার
ভালো রে দেন কাকা, ভালো দেন, হ্যাঁ ভালো দেন, দুটো না থাকলে না দেবো না, তবে না দেন সমস্যা নাই।
দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। প্রচুর পরিমাণে ষাঁড় বাচ্চার আমদানি হয়ে থাকে ফ্রিজিয়ান। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, এটার একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? ৬২,০০০। দর্শক, ষাঁড় বাচ্চা ছোট। কাস্টমার কেমন দাম দেয়?
এ আমাদের মতো সুন্দর ভাই
৪৯। দর্শক, ৪৯,০০০ দাম দেয়, ৬২,০০০ চাওয়া দাম। ৪৯,০০০ ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 4-5 মাস বয়স হবে এগুলা মোটামুটি। কাকার কাছে একটা দেখতেছি, এটার একটু তথ্য। ভাই, এটার দাম কেমন চাইলেন? ৫৬,০০০। ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, ৫৬,০০০ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ভাই, কাস্টমার ঠিক নাই, একজন এক দাম দেয়, 50 ভেঙে 48 বা 50।
৫০ ভেঙে চুরে। দর্শক, ৫০ ভেঙে চুরে দাম দিচ্ছে, ৪৮ এরকম দাম দেয়। এখানে কাকার কাছে একটা ফ্রিজিয়ানের ক্রস, একটু দামটা জানানোর চেষ্টা করি।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম 45 কয়, 52,000টা ঠিক দিছি।
৪৫ দাম দেয়, ৫২,০০০। দর্শক, ৪৫,০০০ দাম দিছে, উনি ৫২,০০০-এ ঠেক দিয়েছে যে ৫২ হলে বিক্রি হবে। ৫২,০০০। এখানে ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, বেশ বড় সড়ো, একটু তথ্য দেই আপনাদের। তো দর্শক, মোটামুটি ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
70।
70। কাস্টমার কেমন দাম দেয়?
60, 61, 62।
60-61। দর্শক 70 চাওয়া দাম, 60-61 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা। ভাইয়ের কাছে মাশাআল্লাহ বেশ লম্বা চওড়া একটা শার্ট দেখতেছি, অনেক সুন্দর। ভাই এটার দাম কেমন চাইলেন?
দাম সব বেড়া আসে ভাইয়া।
82। কাস্টমার কেমন দাম দেয়?
65,
65, 62। দর্শক
65, 62, 63, 60, মানে 65 এর উপরে।
60, 62, 65 এর মধ্যে দাম দিচ্ছে। 60, 62, 65 দাম দেয়। এখানে কাকার কাছে একটা দেখতেছি, ভাইয়ের কাছে। মোটামুটি আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এটা কাস্টমার কেমন দাম দেয়? এটা 60-62। ভালো মানের ষাঁড় দর্শক, হাই কোয়ালিটির। মোটামুটি হাত পাগুলো মোটা মোটা আছে। 60-62। আর এটা 52-50। দর্শক 52-50 এটা দাম দেয়, 52-50। আর এটা 70 চাওয়া দাম, 60 ভেঙে চুরে দাম দেয়। ভাইয়ের কাছে দুইটা শার্ট দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর। ও এটা কাস্টমার, এটার দাম কেমন চাইলেন এটার?
75।
75। দর্শক 75 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম কয় না, বউ বাড়ি দাম
টার্গেট কেমন?
50 কয়, 48 কয়, কেনা হলে 65।
50-48। দর্শক বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা। উনি বলতেছে 65 কিনা, 50-52 দাম দেয়। আর এটা কেমন দাম দেয়? একই দাম দেয় দর্শক। এটা একটু বড় সড়ো, একটু আনা বড় আছে। এটা চেয়েও কম দামে কেনা, এটা 50-52 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি ভালো কোয়ালিটির। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে ফ্রিজিয়ানের ক্রস।
আসসালামু আলাইকুম ভাই, এটা কাস্টমার কেমন দাম দেয়?
ওয়ালাইকুম আসসালাম। এটা দাম দেয় ভাই 55, 56, 57।
55, 56, 57। 60 ভেঙে হবে না, 60 পার হতে হবে।
না, 60 টাকা না ভাই।
দর্শক 60 পার হলে ছাড়বে। এখানে একটা ফ্রিজিয়ান দেখতেছি, এটা একটু তথ্য দেয়। এটা কেমন দাম দেয়?
এটার দাম তো 76।
76। কাস্টমার কেমন দেয়?
কাস্টমার দেয় 62, 63।
62, 63। দর্শক 76 চাওয়া দাম, 62, 63 দাম দেয়। ফ্রিজিয়ান ভালো মানের সার, মোটামুটি ভালো মানের। ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ানের ক্রস বিটের সার। কাকার কাছে। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম চাই 65,
65। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দেয় 48, 49।
48, 49। চাওয়া দাম 65, 48, 49 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এটা দাম দর চলতেছে, হয়তো হয়ে যাবে। একটু তথ্য দেই।
হরিনাথপুর পাক।
হয়ে গেল, হয়ে গেল। কত হলো?
আবার এই আনছেন কত কাছে কত?
আর একটা আর এক জ্বালা আনি নাই কে, আমি গরু কিনা নিয়ে তো আসিনি।
একবারে কি
বাদ দাও,
55,000 55,500
উনি টাকা নিয়ে আসে নাই
কিছুই আনেন নাই তাহলে কে বল বাইনে দেন না।
তাই কি পাই না কি দেবো? কে গরু নিচে আর যাইবো আমার সাথে টাকা দিয়ে।
দর্শক, উনি টাকা আনে নাই। কত কত সই সারা হচ্ছে?
55,500।
দর্শক 55,500 সই সারা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, 55,500। এখানে ভাইয়ের কাছে তিনটা দেখতেছি, একই সমান সার। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে? এই তিনটায় এখনো বিক্রি হয়নি একটাও। এগুলো পার পিস কত করে?
আর পিস 65 দাম চাওয়া,
কাস্টমার কেমন দাম দেয়?
50, 52।
50, 52। দর্শক 65,000 করে চাওয়া দাম, 50, 52 দাম দেয় ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। ফ্রিজিয়ান 50, 52। এখানে ভাইয়ের কাছে এই সারটার একটু দাম জানানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। এই ছোটটার দাম কেমন চাইলেন? 62। কাস্টমার কেমন দাম দেয়? 43। আরে বড়টা বড়টা কাস্টমার কেমন দেয়? কাস্টমার কেমন দাম দেয়? 52। দর্শক, 52,000 দাম দেয় ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 52,000। তো দর্শক, আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এটা বিক্রি হয়ে গেছে?
না না,
কত দাম দিল কাস্টমার?
কত দেয়? 58 পর্যন্ত দেয়।
58। দর্শক, 58,000 দাম দেয় ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি ভালো মানের। তো দর্শক, আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন, মোটামুটি দামটা সীমিতই আছে। তো দর্শক, ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।